আগামী তিন দুই দিন মঙ্গলের কৃপা, কপাল খুলছে পাঁচ রাশির। মঙ্গল গ্রহের সেনাপতি হিসাবে বিবেচিত হন, যার চাল বদল বিশেষ গুরুত্ব বহন করে। জুনের শুরুতেই মঙ্গল গ্রহ গোচর করেছে। বর্তমান মঙ্গল মেষ রাশিতে বিরাজমান, যার অধিপতিও স্বয়ং মঙ্গল। এখন মঙ্গল গ্রহের পরবর্তী রাশি পরিবর্তন জুলাই মাসে হবে। মেষ রাশিতে মঙ্গল গোচর কিছু রাশির জন্য শুভ ফল আনছে। মঙ্গল আগামী বত্রিশ দিন মেষ রাশিতে থাকার কারণে ভাগ্য কিছু রাশির সহায় থাকবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মঙ্গল গ্রহের নিজস্ব রাশি মেষ রাশিতে গোচরের কারণে এই রাশির জাতকরা ভাগ্যের সমর্থন পাবেন। পুরনো বিনিয়োগ থেকে ব্যবসায়ীরা ভালো লাভ পাবেন। কর্মজীবনে আপনার কাজের প্রশংসা হবে এবং আপনার সম্মানও অনেক বেড়ে যাবে। এই সময়ে আপনি শক্তিতে পূর্ণ থাকবেন। পরিবার থেকে সহযোগিতা পাবেন। পরিবারে সুখশান্তিও বজায় থাকবে। সিংহ রাশি, তুলা রাশি, মকর রাশি। মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন ধনু রাশির জাতকদের জন্য খুবই উপকারী বলে মনে করা হচ্ছে। টাকা আসার সম্ভাবনা আছে। আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। কাজের সূত্রে বিদেশ ভ্রমণেও যেতে হতে পারে। জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। পরিবারে সুখের পরিবেশ থাকবে। কুম্ভ রাশি। মীন রাশির জাতক জাতিকারা মঙ্গল গ্রহ থেকে শুভ ফল পেতে পারেন। এই সময়ে আপনি ইতিবাচক শক্তিতে পূর্ণ থাকবেন। আপনার মনোযোগ কাজের প্রতি থাকবে। খুব প্রোডাক্টিভ এবং আত্মবিশ্বাসী বোধ করবেন। ধর্মীয় বিষয়ে আগ্রহ থাকবে। আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। আগামী তিন দুই দিন মঙ্গলের কৃপা, কপাল খুলছে পাঁচ রাশির। মঙ্গল গ্রহের সেনাপতি হিসাবে বিবেচিত হন, যার চাল বদল বিশেষ গুরুত্ব বহন করে। জুনের শুরুতেই মঙ্গল গ্রহ গোচর করেছে। বর্তমান মঙ্গল মেষ রাশিতে বিরাজমান, যার অধিপতিও স্বয়ং মঙ্গল। এখন মঙ্গল গ্রহের পরবর্তী রাশি পরিবর্তন জুলাই মাসে হবে। মেষ রাশিতে মঙ্গল গোচর কিছু রাশির জন্য শুভ ফল আনছে। মঙ্গল আগামী বত্রিশ দিন মেষ রাশিতে থাকার কারণে ভাগ্য কিছু রাশির সহায় থাকবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মঙ্গল গ্রহের নিজস্ব রাশি মেষ রাশিতে গোচরের কারণে এই রাশির জাতকরা ভাগ্যের সমর্থন পাবেন। পুরনো বিনিয়োগ থেকে ব্যবসায়ীরা ভালো লাভ পাবেন। কর্মজীবনে আপনার কাজের প্রশংসা হবে এবং আপনার সম্মানও অনেক বেড়ে যাবে। এই সময়ে আপনি